আমরা জানি তাকে। এখানে স্কুলে শিক্ষকতা করেছেন, শেষ দিকে এসে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন, অর্থাৎ শিক্ষার আলোকবর্তিকা জ্বালানোর কাজই করেছেন, যেটা হচ্ছে একটা অনেক ভালো কাজের মধ্যে এটা অনেক বড় বেশি ভালো কাজ। তো সেই কাজের ওসিলায় আল্লাহ পাক তার জীবনের কোনো গুনাহ খাতা থেকে থাকলে যেন মাফ করে দেন, আল্লাহ পাক তাকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, আমরা সেই দোয়া করব। তার শোক সন্তপ্ত পরিবারের যে সদস্যবৃন্দ রইলেন তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক তাদেরকে যেন শোক সইবার শক্তি দেন, ধৈর্য ধারণ করবার শক্তি দেন। এবং এই মৃত্যু থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে যত ভালো যত খারাপ যে মানুষই আমরা হই না কেন, কেউ কিন্তু মৃত্যুর হাত থেকে আমরা রেহাই পাবো না, পাচ্ছি না। সুতরাং পরকালে যাবার জন্য যে পাথেয় সঞ্চয় করা দরকার সেই কাজগুলো করে আমরা যেন সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে পারি, আল্লাহর কাছে আমরা সবাই সেই দোয়া করব। করে সকলের মঙ্গল কল্যাণ কামনা করে আমি সংক্ষেপে কথা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।